সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আজকেও কিন্তু নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে। অবশ্যই দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সেই কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। যাদের পিতামাতা বেঁচে নাই তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য কিন্তু এই দোয়াটা উত্তম, সবাই এই দোয়াটা করবেন। সবার জন্যই দোয়া ভালোবাসা থাকবে। যারা যারা যুক্ত আছেন ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে হয়তো বা আপনার কাছে ভালো লাগতে পারে। প্রিয় কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে যুক্ত আছেন সবার জন্যই দোয়া ভালোবাসা থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যারা যারা যুক্ত আছেন। আসলে অল্প কিছুক্ষণ লাগবে কবরটি খনন করতে, বেশি একটা সময় কিন্তু নেব না। কারণ হচ্ছে সবাই কিন্তু কবরের ভিডিও দেখতে ভালো লাগে না, অনেকে দেখতেও চায় না, কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করেন, বেশি মানুষ কিন্তু কমেন্ট করেন যে ভাই যখন কবরটা খনন করবেন আমাদেরকে দেখাবেন। আসলে দেখানো সবসময় সম্ভব হয় না, তারপরেও কিন্তু কিছুটা ভিডিও ধারণ করে আপনাদের কাছে কিন্তু দেখানোর চেষ্টা করছি আমার প্রিয় কলেজের ভাই বোনেরা। এটাই কিন্তু বাস্তব। যে যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া থাকবে আপনাদের জন্য। যারা যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফেসবুকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তোবা কবরের ধ্যান ধারণাটাও আপনার কাছে ভালো হয়ে যাবে এবং জানাবেন কবরটা কেমন হয়েছে এবং কি কি সিস্টেম কবর, এটাও আপনাদেরকে আমি জানিয়ে দেব। এই সিস্টেম কবরগুলো কিন্তু সৌদি আরবে বেশি দেওয়া হয়, এটাকে সন্দুক সিস্টেম বলে আর কি। আমরা কিন্তু বাঁশগুলো খাড়া খাড়া সিস্টেম করে কিন্তু দেব। আর ওই যে দেখতে পাচ্ছেন এখন তার কাছে যে দাগটা দেখা যাচ্ছে কবরের, সেটা কিন্তু আপনার ইয়ের দাগ, কবর ছিল পিছনে। এখানে কিন্তু কবর খুঁড়লেই কিন্তু লাশ বের হয়, মানে পুরাতন কবরের হাড় গুড় এগুলো বের হয়। এটাতে অবশ্য এখন কিছু বের হয় নাই, তো নিচে গেলে অবশ্য বের হবে নিচে থেকে। তো সবার জন্যই দোয়া থাকবে, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, বিশেষ করে কবরবাসীর জন্য দোয়া করবেন বেশি বেশি। আমাদের যারা যারা আত্মীয় স্বজন দুনিয়াতে নাই, তারা আজকে এই অন্ধকার কবরে শুয়ে আছে, সবাই দোয়া করবেন সবার জন্য ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা কবর খনন কিন্তু হয়ে গেছে। দেখানোর চেষ্টা করলাম ভিডিওতে, আসলে অনেক কথা বললাম, হয়তো বা অনেক কিছু অনেক মনে করতে পারেন। তো আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া থাকবে, অবশ্যই কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমিন সুম্মা আমিন।